নমস্কার, আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মকর রাশির মানুষদেরকে রাহু দিতে চলেছে একটি মহাবড় শক্তি বলে একটি বরদান। অর্থাৎ মকর রাশির মানুষরা যদি আমরা হেয়ালি না করে কথাকে অন্যদিকে না ঘুরিয়ে কথা বলি, তাহলে আসল কথা হচ্ছে মকর রাশির মানুষরা কিন্তু পেতে চলেছে সামনেই রাহুর অনেক বড় আশীর্বাদ। এবং জ্যোতিষশাস্ত্র মতে রাহুর আশীর্বাদ যেই মানুষ পাবে সেই মানুষ যে কোথা থেকে কোথায় জাম্প করতে পারে, হয়তো যারা জ্যোতিষী করেন বা জ্যোতিষকে বোঝেন তারা হয়তো কিছুটা আন্দাজ করতে পারে। কেন বলছি এই কথা, মন দিয়ে শুনুন। এবং আপনি যদি মকর রাশির ব্যক্তি হন তাহলে পারে দুঃখের দিন শেষ, নিরাশ হবার দিন শেষ, রাহুই আপনাকে তুলে দেবে এবং তার জন্য কিছু কিছু আরও গ্রহ সহযোগিতা করবে। পুরো ট্রানজিটটি আমি আপনাকে সহজ ভাষায় বোঝাবো এবং বোঝাবো কেন আমি এরকম কথা বলছি। শুধুমাত্র একটু মন দিয়ে আপনাকে অনুষ্ঠানটি শুনতে হবে। অবশ্যই অনুষ্ঠানটি আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রাহু বসে রয়েছে আপনাদের ঠিক রাশির তৃতীয় স্থানে। তৃতীয় স্থান থেকে রাহু কিন্তু সরাসরি তার বক্র দৃষ্টি আপনাদের একাদশ স্থানে এবং আপনাদের নবম স্থানে এবং আপনাদের ঠিক সপ্তম স্থানের মধ্যে ফেলছে। এবং রাহুর এই যে তিনটে জায়গায় দৃষ্টি, এই দৃষ্টিটা কিন্তু খুব মানে মানে খুব আপনাকে ফল দেবে, মানে খুব ভালো ফল দিতে পারে। তার কারণ হচ্ছে যে একাদশ ঘরে যখন রাহুর দৃষ্টি পড়ে তখন সব দিক থেকে একটা সফলতা, সব দিকের মধ্যে যেই সমস্ত জায়গাতে আপনি স্ট্রাগল করে এগোবার চেষ্টা করছিলেন সেই দিকে একটা সাকসেস এবং আপনার ছোট ছোট মনের ইচ্ছাগুলোকে পূরণ করা, এই ব্যাপারগুলো কিন্তু রাহু করে দেয় একাদশ ঘরে যখন দৃষ্টি দেয়। তবে একাদশ ঘরে যখন দৃষ্টি দেয় তখন অবশ্যই আর্থিক উন্নতি করার জন্য আপনি বিভিন্ন পরিকল্পনা করেন, কিন্তু একাদশ ঘরে রাহুর দৃষ্টি আরও একটি প্রবলেম নিয়ে আসে, হঠাৎ আপনার অর্থ কোথাও চোট হয়ে যেতে পারে। তো অবশ্যই যদি আপনি প্রচণ্ড সতর্ক মানুষ হন, বেশ অনেকটা বুদ্ধিমান এবং বুঝে শুনে কাজ করেন, তাহলে চোট হবার অতটা সম্ভাবনা নেই। একাদশ ঘরে রাহু কিন্তু আপনাকে আর্থিক যে শক্তি, সেই শক্তি বৃদ্ধি করাবে। হঠাৎ কিছু লোন আপনার প্রাপ্তি হতে পারে, ছোট ছোট মনের ইচ্ছা, নতুন ব্যবসা করার কোনো পরিকল্পনা যদি আপনি করে থাকেন সেটা কিন্তু পূরণ করতে চলেছে রাহু। তাহলে আমরা বলতেই পারি এটা এক ধরনের শক্তি। আবার দেখুন নবম স্থানের মধ্যে রাহু দৃষ্টি পড়ছে, রাহুর ঠিক সপ্তম দৃষ্টি নবম স্থানের মধ্যে পড়ছে। যে সমস্ত মকর রাশির মানুষেরা একটু স্পিরিচুয়াল মেন্টালিটির, একটু আধ্যাত্মিক মেন্টালিটির এবং যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন তাদের কিন্তু ভাগ্যের উন্নতি যথেষ্ট ভালো হবে। এছাড়াও যারা কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার রিলেটেড, IT related বিভিন্ন কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও রাহু কিন্তু ভালো ফল দেবে। যারা সাধারণভাবে এই বর্তমান আমাদের স্টেট থেকে আউট অফ স্টেটে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও রাহু কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এবং এই মানে 2024-এ রাহু কিন্তু আপনার একটা কেরিয়ার সুন্দরভাবে গঠন করে দেবে। কিন্তু একাদশ ঘরের রাহু এবং নবম স্থানের রাহুকে যদি আমরা ভালো করে দেখি, মানে রাহুর দৃষ্টি, তাহলে পরে একাদশ ঘরের রাহু দৃষ্টি এবং নবম স্থানের রাহুর দৃষ্টি, এটা কিন্তু কিছুটা হলেও আপনার প্রেমজ জীবনের মধ্যে সমস্যা আনতে পারে। সেই জায়গাটা আপনাকে সতর্ক হতে হবে। তবে আপনার এতটা সুন্দর ভাগ্য উন্নতি করে দেবে, এরা এত ভালো রাহু কিন্তু কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করবে, বা আউট অফ স্টেট বা মোবাইল বা computer related, electronics media related যারা কাজকর্ম করছেন, এছাড়াও রাজনীতি যারা করছেন, এছাড়াও কিন্তু যারা বিভিন্ন মিডিয়ার সঙ্গে কানেক্টেড রয়েছেন, তাদের ক্ষেত্রে রাহু কিন্তু অত্যন্ত ভালো ফল দেবে। এছাড়াও রাহুর একটি দৃষ্টি রয়েছে পঞ্চম স্থানে, সপ্তম স্থানে। সপ্তম স্থানে রাহুর দৃষ্টি, হঠাৎ প্রেম করে বিবাহ করে নেওয়া, বিবাহ করার জন্য উদ্যোগ নেওয়া, এছাড়াও নতুন কিছু ব্যবসা করার পরিকল্পনা এবং বেশ কিছু টাকা পয়সা কোথাও ইনভেস্ট করে দেওয়া। আর এছাড়াও কিন্তু সপ্তম স্থানে যখন রাহুর দৃষ্টি পড়ে সাধারণভাবে, তখন কিছু পারিবারিক সমস্যা আসতে পারে। তবে আপনি নতুন ঘরবাড়ি করার একটা পরিকল্পনাও কিন্তু করেন, তাহলে পারে এই যে এতগুলো বিষয়, নতুন ঘরবাড়ি করার পরিকল্পনা, নতুন কাজবাজ প্রাপ্তি করা, নতুন বেশ কিছু আর্থিক জায়গার সঙ্গে কানেক্টেড হওয়া বা অর্থ উপার্জন করে নেওয়া, নতুন ব্যবসা করা বা বিভিন্নভাবে চেষ্টা করা যে জীবনে উন্নতি করার, এগুলোকে আমরা এক কথাই বলতে পারি এটা সত্যি শক্তি। এই শক্তির মধ্যে সহযোগিতা করবে ঠিক আপনাদের রাশির পঞ্চম স্থানে চলে গেছে বৃহস্পতি। বৃহস্পতি পঞ্চম স্থানে গিয়ে কিন্তু সম্পূর্ণভাবে রাহুকে হেল্প করবে এবং পঞ্চম স্থানে বৃহস্পতি কিন্তু আপনাকে রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি যখনই চলে যায় তখন কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় আপনার পরিকল্পনাটা বাস্তবায়িত করতে আপনি কিন্তু অনেক দূর অবধি যাবেন বা অনেক সংগ্রামের মধ্যেও নেমে পড়বেন এবং আপনার মনের মধ্যে একটা সাহস কিন্তু এই বৃহস্পতি জুগিয়ে যাবে। তাই আপনি কিন্তু অনায়াসে অর্থ সংক্রান্ত বিষয় বা অনায়াসে কিন্তু আপনি একটা নিজের জায়গা তৈরি করে ফেলতে পারবেন। অবশ্যই যারা জ্যোতিষ জানে তারা এই কথাও বলতে পারে যে রাশির একাদশ ঘরে রাহুর দৃষ্টি, রাহুর নবম স্থানের দৃষ্টি, রাহুর সপ্তম স্থানের দৃষ্টি, এগুলো তো বেশ কিছু খারাপ ফলও দেয়। তো আমিও তো বলছি যে হ্যাঁ, এগুলো খারাপ ফলও দেয়, কিন্তু খারাপ নিয়ে যদি আমরা কথা বলি তাহলে যারা ভালো কাজ করতে চলেছে তারা ভালো আর করতে পারবে না, আটকে যাবে। তাই শুধু ভালো ফলটাকে দেখুন, অবশ্যই খারাপ ফল নিয়েও আমি একটি অনুষ্ঠান করব। দেখুন, যে কোনো কাজের মধ্যে ভালো মন্দ বিষয় তো আসবেই আসবে, তবে আপনি যে কোনো কাজের খারাপ দিকটাই যদি বেশি বারবার ধরে খোঁজেন বা পেয়ে যান তাহলে ভালো দিকটা আর কিছু পাবেনই না।
তাই আপনি কোনো দিকে না তাকিয়ে আপনি নিজে এগোবার চেষ্টা করুন এবং এই রাহুই আপনাকে শক্তি যোগাবে এবং অনেক আগে এগিয়ে নিয়ে যাবার শক্তিও দেবে এবং নতুন নতুন বেশ কিছু শক্তি বা বেশ কিছু বল আপনার হাতে তুলে দেবে। তাহলে পরে এই সামনেই কিন্তু রাহু আপনাকে বা এই বছরেই রাহু কিন্তু আপনাকে একটা ভালো জায়গা তৈরি করে দেবেই দেবে। তাই আপনি চেষ্টা করুন। অবশ্যই শনির সাড়ে সাতি রয়েছে, অবশ্যই আপনাদের ঠিক আমি কি বলবো যে শনি সাড়ে সাতির প্রবলেম, অর্থাৎ রাশির অধিপতি শনি সাড়ে সাতির মধ্যে পড়ে গেছে, কিছু টেনশান, কিছু ডিপ্রেশান সব থাকবে। আপনি অনেক যন্ত্রণা, অনেক সংঘর্ষ করেই এগোচ্ছেন আমি জানি, কিন্তু এগোবার যে পরিকল্পনা করেছেন সেটা কিন্তু সরবেন না, তাহলে রাহু কিন্তু দিতে পারবে, নচেত কিন্তু দিতে পারবে না। তাই আপনারা এগিয়ে যান, রাহু আপনাদেরকে শক্তি যোগাবেই যোগাবে। যাই হোক, খুব সামান্য করে বলবার চেষ্টা করলাম। পরের দিন আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।